কোনো জঙ্গলে থেকে ধইরা নিয়ে এই গাবতলী বাজারে আসছে, হাইরা দিলে গাবতলী বাজার উড়ে হেলাইবো এরকম বোঝা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি গাবতলী বাজারে। প্রিয় দর্শক, এখানে এমন একটা মোষ আসছে, মানে দেখলে মনে করেন ভয় করে। আমরা এরকম মোষ জীবনে দেখি না, একমাত্র দেখছি চ্যানেলে। চ্যানেলে মনে করেন যে দৌড়ায় পাল দৌড়ায় সেই মোষের মতো। প্রিয় দর্শক, এই মোষ দেখলে কিন্তু ভয় পাইবেন। আরেকটা কথা বলতে চাই, মোষের জন্য একটা গরু ফ্রি রাখছে, এই যে দেখেন। আচ্ছা, এটা তো ছোট দেখা যাচ্ছে, এটা কি দাঁত মাত উঠছে?
দাঁত উঠছে, হয় ভুট্টি গরু।
ভুট্টি গরু তো দাঁত উঠছে, তাইলে মোষের নগে কি এটা ফ্রি দিবেন?
হ্যাঁ উঠছে, হ্যাঁ এটা ফ্রি।
প্রিয় দর্শক দেখেন, ওনারা কিন্তু মোষের নগে ফ্রি রাখছে। বাংলাদেশে মনে করেন যে কোনো দোকানে যাইবেন, বর্তমানে কিছু কিনলে কিছু ফ্রি দেয়। গাবতলী বাজারেও কিন্তু মোষের নগে গরু ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন, এটা দাঁত জ্বালাইছে নি,
হ্যাঁ জ্বালাইছে,
দাঁত জ্বালাইছে।
আমাকে একটু দেখান ক্যামেরায়, মানুষে যদি কিনবে রাখে। এই দেখেন
এ দেন ভাই, দাঁত হইছে,
কো দাঁত জ্বালাইছে,
ওই তো দাঁত শেষ হয়ে গেছে না,
দাঁত জ্বালাইছে, এটা ক্ষয় হয়েছে, দাঁত
ক্ষয় হয়ে গেছে কেন? প্রিয় দর্শক, আসলে দাঁত জ্বালায় ওনার দাঁত ক্ষয় হয়ে গেছে।
হয়
প্রিয় দর্শক, আমি যে ওনার সাথে একটু কথা বলি।
এখন দাঁত জ্বালাইনি গেছে মানুষ।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
কাউন দিয়া।
কাউন্দা।
হুম,
আচ্ছা, এই মোষ পাইছেন কোন আপনি?
এটা সাভার থেকে ফার্মে গুনে কিনে আনছি, না কিনে আনছি ফার্মের।
এটা কি আপনি পালছেন না ফার্মের? আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি রাগ করবেন না, এরকম মোষ আমি গাবতলী বাজারে আমার জীবনেও দেখি নাই।
এখন তো বিভিন্ন দেশের মালামাল মানুষে আন গিয়া পাল গিয়া বড় করে গিয়া হালাই এ জাতেই বড়।
আর এটার মাথাটা তো বড় কেন? জাতি বড়।
হ্যাঁ
আমি মনে করছিলাম যে এটা মনে হয় কোনো জঙ্গলে থেকে ধইরা নিয়ে এই গাবতলী বাজারে আসছে, কিন্তু তা না, এটা কিন্তু পালছে। এটা ইন্ডিয়াতে একটা বড় জাতের মোষ, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে। এটা চাচা?
জি জি।
প্রিয় দর্শক, আমরা একটু মোষটা দেখাই। যে দেখেন, অনেক বড় মোষ। আচ্ছা, এটা দিয়ে কি কোনো ই করছে না, জোয়াল টোয়াল টানছে, পালছে না?
না না কিছু করেনি, পালছে পালছে।
আসলে মোষ কিন্তু বড় হলে কি হবে, কিন্তু এটা কিন্তু শান্ত একদম। আমি কিন্তু দেখে ভয় পাইছি,
ঠিক আছে, এটা কিন্তু শান্ত।
শান্ত, খুব শান্ত।
হুম,
প্রিয় দর্শক, চাচাই বলতেছে খুবই শান্ত। এই যে দেখেন, আমি একটু দড়ি। প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলতে চাই, দেখেন ওনার এটা শিংটা দেখছেন কত বড়, আর মাথাটা আরো বড়। প্রিয় দর্শক, ওনার চোখটা দেখেন, মানে একবারে ভিতরের মধ্যে দেখা যায় না, কিন্তু এটার হ্যাঁ প্রিয় দর্শক দেখেন, ওনার এটা দেখলে আমার কিন্তু ভয় করে যে এটা না জানি কি মনে হয় যে ছাইরা দিলে গাবতলী বাজার উড়ে হেলাইবো এরকম বোঝা যায়, কিন্তু তা না, এটা কিন্তু প্রচুর শান্ত। প্রিয় দর্শক দেখেন, এই যে আমি আইতাই দিতেছি, দেখেন আসলে দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ পশু পাখি অনেক সুন্দরভাবে বানাইছে, তার প্রমাণ হয়েছে এটা দেখেন। আচ্ছা, এটা আপনি বেচবেন কত?
দাম চাই নয় লাখ পঞ্চান্ন হাজার। বেশ বাজার অনুপাতে কাস্টমার আসবে, দুই কথা বার্তার মাধ্যমে বেচা হবে।
মানে যদি আপনি পোষায় তাহলে দিয়ে দিবেন।
হ্যাঁ পোষাইলে বেশ গেলাম।
আর আর আপনি এটার জন্য গরু ফ্রি রাখছেন একটা।
জি, একটা ভুট্টি বাচ্চা ফ্রি।
আচ্ছা, এ আরেকটা কথা বলতে চাই, আপনি এই গরুটা এই যে আনছেন যে, এটা দেখা যায় তো একটা অন্যরকম, মানে রাগী, এটা কি এরকম দুষ্টামি করে না?
না না, কিছু করে না, ও শান্ত।
শান্ত। প্রিয় দর্শক, আমি ভিডিওটা শেষ করে দিব। আপনারা যদি এই মহিষটা কিনতে চান তাইলে গাবতলী বাজারে আসবেন, আইসা মনে করেন আপনারা এটা কিনে নেবেন।
মহিষাট সকিনার হাউস।
সকিনার হাউসের পাশেই, আর সাথে আছে একটা গরু ফ্রি। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।